আমার বয়স যখন ১১ ছিল, তখন আমি কল্লা কাটার ভয়ে ঘর থেকে বের হতাম না। আমার বয়স যখন ১১ ছিল, তখন আমি স্কুলে গেলে বন্ধুদের সাথে দেয়াল ভেজানো নিয়ে পাল্লা দিতাম, কে কত দূর নিতে পারে। আমার বয়স যখন ১১ ছিল, আমি ক্লাস শেষ করে আসার পরে হয়তোবা ঋণ অথবা বেয়ারিং গাড়ি অথবা টায়ার নিয়ে বের হতাম বন্ধুদের সাথে খেলতে। যতক্ষণ পর্যন্ত ক্ষুধা না লাগতো ততক্ষণ পর্যন্ত বাসায় আসতাম না। আমার বয়স যখন ১১ ছিল, তখন আমি হয়তোবা নারিকেল পাতা দিয়ে বাঁশি বানাতাম, ঘড়ি বানাতাম অথবা চশমা বানাতাম, হয়তোবা তালের গাড়ি বানাতাম। আমার বয়স যখন ১১ ছিল, তখন আমি স্কুল শেষ করে বন্ধুদের সাথে একবার গোসল করতাম, সন্ধ্যার সময় আবার প্যান্ট খুলে একবার গোসল করতাম। যখন মা নামাজে বসতো তখন চুপি চুপি ঘরের মধ্যে প্রবেশ করতাম। আমার বয়স যখন ১১ ছিল, তখন আমি যখন আইসক্রিমওয়ালা বা কি হাওয়াই মিঠাই অথবা তিলের খাজাওয়ালা আসতো বাড়ির আশেপাশে, তখন আমি এক হাত দিয়ে আমার হাফ প্যান্ট ধরতাম আর এক হাত দিয়ে টিন ভাঙা, লোহা ভাঙা এসব নিয়ে দৌড় দিতাম আইসক্রিম খাওয়ার জন্য। তবে একটা জিনিস তখনকার খুব মিস করি যে হুজুরদের সকালবেলা মসজিদে পড়তে যাওয়ার সময় যে বেতের বাড়ি, অথবা স্কুলে যাওয়ার পরে যে ডাস্টারের বাড়ি, অথবা ছারছীনা যখন মাদ্রাসায় পড়েছি তখন আসলে মানে শয়তানি করার অপরাধে বা কি দুষ্টামি করেছি বা কি কোনো একটা অন্যায় করেছি, সেই হুজুরের হাতে আসলে অনেকগুলো মার খাওয়া। তো এই সকল আসলে খুব মিস করি। তো যেই বিষয়টা বলতে চাচ্ছি যে প্রত্যেকটা মা বাবার সন্তানের প্রতি দায়িত্ববান হতে হবে, পাশাপাশি সচেতন করতে হবে সন্তানদের। গতকালকেও দেখেছি মেয়েটার বাবা ভিডিওতে কান্নাকাটি করেছে বা কি তার মেয়েকে খুঁজে পাওয়ার জন্য। আর আজকে খবর পেলাম তার মেয়ে বয়ফ্রেন্ডের সাথে ছিল এবং সে ভিডিওতে দেখলাম, টিভি চ্যানেলের ভিডিওতে, নিউজে দেখলাম সে বলতেছে যে আমি ভালো আছি এবং হাসতেছে। কত বড় নির্লজ্জ। আমাদের শৈশবটা আর এখনকার শৈশবটা আসলে আকাশ পাতাল ব্যবধান। আমাদের ১১ বছর বয়স ছিল শৈশবের, খেলাধুলার, শয়তানির। আর এখনকার ১১ বছর বয়স হলো মোবাইল টেপা, ফেসবুক চালানো, ইউটিউব চালানো, বাকি অনেকে সম্পর্কে প্রেম ভালোবাসার মতো সম্পর্কেও জড়িয়ে পড়তেছে, অনেকে আবার পরকীয়ার মতো জিনিসেও লিপ্ত হতেছে ১১ বছর বয়সে। আমাদের ১১ বছর আর এখনকার ১১ বছর আকাশ পাতাল ব্যবধান। যাই হোক, সন্তানের প্রতি সবাই দায়িত্ববান হন এবং সন্তানকে সুশিক্ষা আসলে দেন। সন্তান কি চায়? আমাদের সময় একটা জিনিস আপনার মনে আছে যে আমরা আব্বু আম্মুর কাছে যখন একটা জিনিসের জন্য আবদার করতাম, মাটিতে গড় দিয়ে মানে গড়াগড়ি খাইতাম, মাটির ধুলা উঠাই ফেলাইতাম। সকালে গড়াগড়ি করতে শুরু করতাম, দুপুর হয়ে যেত, তারপরেও একটা জিনিস সহজে পাইতাম না, একটা সাইকেল। আমরা হইলাম সেই শৈশবের এখনকার মানুষ যারা শতবার একটা জিনিস চাওয়ার পরে একটা জিনিস পাইতাম। আর এখনকার মা বাবারা বাচ্চাদের খেলতে বসিয়ে দেয়, কান্নাকাটি করলে মোবাইল ধরে বসিয়ে দেয়। আসলে মানে ওই মেয়েটার কত বড় নির্লজ্জ বা কি কত বড় মানে কি বলবো, কোনো ভাষায় আসলে প্রকাশ করার মতো না। কি একটা শৈশবের মধ্যে ছিলাম, কি ধরনের খেলাধুলার মধ্যে ছিলাম। আর এখনকার শিশুরা কিছু চাওয়ার আগেই একটা মোবাইল পায়, কান্নাকাটি মন খারাপ হওয়ার আগেই গেমস খেলার জন্য হাতে মোবাইলটা পায়। কত কি আমাদের বয়সে। এই যে আমি কথাগুলো বললাম, এগুলো আপনার ১১ বছর বা কি ১২ বছর বয়সের সাথে মিলিয়ে দেখবেন, পুরোটাই মিলে যায়। কিন্তু এখনকার শিশুদের সাথে ১%ও আপনি মিলাতে পারবেন না।